আসসালামু আলাইকুম। জাপানে বেশ পপুলার একটা অ্যাপস আছে যেটার নাম হচ্ছে shein, কেউ বলে শিয়ান, যে যাই বলুক, স্পেলিং হচ্ছে S H I E N. তো এটা প্রথমে যারা জাপানে আসবে প্লে স্টোর থেকে ইনস্টল করলে তারা এই অফারটা পাবে না, যে অফারটা আমি পাইছি। এটা একটা লিঙ্কের মাধ্যমে ফার্স্টে ইনস্টল করতে হয়, দেন ওই প্রসেসে গেলে তারপরে এই অফারটা পাওয়া যায়। কেউ যদি জাপানে নতুন আসেন, এসে হুট করে প্লে স্টোর থেকে এটা ইনস্টল করেন, তাহলে এই অফারটা পাবেন না। অফারটা কি, ওদের কিছু সিলেক্টেড আইটেম আছে, ওইখান থেকে প্রথম দুইটা প্রোডাক্ট যত দামি হোক, সেখানে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামেরও প্রোডাক্ট থাকে, প্রথম দুইটা প্রোডাক্ট ফ্রি এবং পরের যে তিনটা প্রোডাক্ট ওই তিনটার উপরে আশি পার্সেন্ট ডিসকাউন্ট। সো আমি অর্ডার করছিলাম বেশ কিছুদিন আগে, ওরা বারবার বাসায় আসতেছিল, কিন্তু আমি যেহেতু অফিসে থাকতাম সেই জন্য আসলে টাইমিং মিলতেছিল না। সো ফাইনালি আজকে এটা রিসিভ করতে পারছি। তো দেখি আমি যা যা অর্ডার করছিলাম কি অবস্থায় আছে। বাংলাদেশে তো অনেক ধরনের অ্যাপস থাকে, আমাদের দেশে অনেক সময় অনেক ধরনের ফল্ট হয়। তো দেখা যাক এখানে কি আছে, আমি এখানেও কি হতাশ হব নাকি বাংলাদেশেই ভালো ছিলাম, দেখা যাক। এটার জন্য আমি খুব বেশি এক্সাইটেড, কারণ আমার রুটি খুব বেশি ভালো লাগে ভাতের থেকে। সো এটা আমি ট্রাই করতে চাই, ট্রাই করার পর আমি জানাবো যে এই জিনিসটা কিরকম। দেখেই বুঝতে পারছেন এটা রুটি বানানোর একটা মেশিন। তো এখনই আমি ট্রাই করব, আজকেই ট্রাই করব, দেখা যাক এটা কেমন সার্ভিস দেয়। খুব বেশি বড় না, আমি যতটা বড় ভাবছিলাম অত, কারণ আমি ব্যাগ দেখেই চিন্তা করতেছিলাম আমি যা যা অর্ডার করছি তাতে তারও দুইটা ব্যাগ লাগার কথা, কিন্তু একটা ব্যাগেই দিছে। তো অবভিয়াসলি এটা সাইজটা অনেক ছোট, তাই অনেক ছোট। কতটুকু, এই যে আমার হাত যদি দেখেন এতটুকু, বাট যাই হোক আমার হইলে হয় আর কি। দেখা যাক। এটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম, এটা খুঁজতেছিলাম আসলে জাপানে স্টোরে আসলে এগুলো পাওয়া যায় না, এটা অনলাইনেই পাওয়া যাবে। দেন একটা ট্রিমার অর্ডার করছিলাম, এটা ফ্রিতে নিছিলাম আমি। আমার প্রথম যে দুইটা প্রোডাক্ট ফ্রিতে দেয় তার মধ্যে এটা একটা। এটা কি আসলে, এটা যে কি, এটা জাস্ট একটা ময়লা ফালানোর ব্যাগ মনে হচ্ছে, আমি এখনো শিওর না। দেখি এটা কি, এটা পরে দেখবো।
এটা আর এটা, এই দুইটা প্রোডাক্ট আমার ছিল ফ্রি। এটা হচ্ছে জাস্ট একটা শীতের জ্যাকেট। শীত বলতে এটা শীত প্লাস বৃষ্টিতেও কাভার করবে। এটা দেখাচ্ছিল অনলাইনে মেবি অ্যাপ্রক্সিমেটলি ছয় হাজার একশো ইয়েনের মতো, আর এটা দেখাচ্ছিল প্রায় চার হাজার দুইশো ইয়েনের মতো। এই দুইটা জিনিস আমি ফ্রিতে পাইছি। এটা নিয়ে আমি একটু টেনশনে আছি আসলে আমার গায়ে হবে কিনা। সবাই বলতেছিল জাপানের সাইজ আর বাংলাদেশে আমি যেই সাইজ পরতাম আসলে একটু ডিফারেন্স আছে। তো গায়ে দিয়েই দেখি কি অবস্থা। I think হবে, একটু না অনেক বড়, বেশ বড়। মানে যাক, তারপর যা হয়েছে ফ্রিতে যা পাইছি আলহামদুলিল্লাহ, অনেক বড় হয়ে গেছে। আমি সবসময় দেশে ডাবল এক্সেল পড়তাম, সবাই মানে এখানে শুনছি পরে, আসলে অর্ডার করার পরে শুনছি যে এক সাইজ কমায়া অর্ডার করতে হয়। যেমন আমি পড়তাম ডাবল এক্সেল, এখানে যদি আমি এক্সেল অর্ডার করতাম তাহলে ঠিকঠাক হইতো। যে এক্সেল পরেন বাংলাদেশে সে এখানে এসে এল অর্ডার করবেন, যে এল পরেন সে এম অর্ডার করবেন, এরকম একটা সাইজ কমায়া দিবেন আর কি। তারপরেও ভালো, যদি ভবিষ্যতে মোটা হই তখন ঠিক আছে, দেখা যাক। ট্রিমার ছিল। আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এটা রিভিউ আমি আপনাদেরকে পরে দিব। এটা হচ্ছে একটা ওয়াল স্টিকার। সো এটা আমার পিছনের যে ওয়ালটা আছে, আমি এখনো কনফিউজ ওখানে দিব নাকি এখানে দিব। সো দেখি এটা পরে চিন্তা করবো অফ ডেতে, কারণ এখন খুব বিজি ডে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই, অফিস থেকে আসছি, এগুলো নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিলাম। সো এই জিনিসটা যেহেতু পাইছি, সো এখন আর ভাত খাবো না, রুটি ট্রাই করবো, দেখি কি অবস্থা হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর মনে রাখবেন, এসেই প্লে স্টোর থেকে shein কখনোই ইনস্টল করবেন না, যদি করেন এই অফারগুলো আপনি পাবেন না। আমি এই এত কিছুর জন্য আমার ট্রিমার, রুটি, ওয়ালপেপার, এটা জ্যাকেট আর এটা আসলে আমি একটা কোলবালিশ অর্ডার করছিলাম, ওরা মনে হয় ভুলে এটা দিছে নাকি আমারই বুঝতে ভুল হয়েছে আমি জানি না। তো এই পাঁচটা জিনিস আমি পে করছিলাম চোদ্দশো আঠাইশ টাকা, চোদ্দশো আঠাইশ ইয়েন বাংলা টাকা, আর একটু কম হবে, চোদ্দশো আঠাইশ টাকা। এত কিছু পাইছি। আপনারা যদি ডাইরেক্ট প্লে স্টোর থেকে ইনস্টল করেন দেন অর্ডার করতে যান, দেন এইগুলো আর পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।